আল্লাহ কয়, বান্দা তুই আমার গোলাম, আমি তোরে আদর করে বানাইছি। নাপাক পানির থেকে তোর মায়ের গর্ভে নিয়ে আমি সুন্দর একটা স্ট্রাকচার বানায় দিলাম। এত সুন্দর কারিগর আমি আল্লাহ। লবণওয়ালার ফ্যাক্টরি থেকে লবণ আসে, তেল আসে না। তৈল তৈলের ফ্যাক্টরির মালিকের ফ্যাক্টরি থেকে তৈল বের হয়, লবণ বের হয় না। আমি আল্লাহ কেমন কারিগর জানুনি, একই মায়ের গর্ভ থেকে দশটা সন্তান বের করেছি। তাকাইয়া দেখ, একজনার চেহারার সাথে আর একজনার চেহারার কোনো মিল নাই, একজনার কণ্ঠের সাথে অন্যের কণ্ঠের কোনো মিল নাই। শুধু তাই না, গোটা দুনিয়াতে কোটি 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 মানুষ সৃষ্টি করলাম। নজর করে দেখ, একজনার আঙ্গুলের টিপের রেখার সাথে জগতের কারো রেখায় মিল নাই। যুবক বাবা, আজকে তুমি যত বান্ধবী দেখো আর বন্ধু দেখো, ওরে আজরাইল যখন এসে যাবে কেউ নাই, তোমার আমার গায়ের গেঞ্জিটা পর্যন্ত বেলেট দিয়া কেটে কেটে রেখে দিবে, কেউ নাই। কই আমার বন্ধু যদি শুনে তুমি আমি মরে গেছি, সাথে সাথে বন্ধু মোবাইল থেকে নাম্বারটা ডিলিট করে ফেলবে, বলবে তো মরিয়া গেছে, এখন আর এর নাম্বার মোবাইলে রাইখা লাভ নাই। আমার হাতের ঘড়ি বলি আমার ঘড়ি, আমি মরিয়া গেলে ঘড়িটা আর একজনে হাতে দিয়া বলবে এটার মালিক আমি। আমার মোবাইলটা আর একজনে হাতে নিয়ে বলবে মোবাইলটা আমার। আমার বাড়ি আমার বাড়ি আমার গাড়ি যাই বলি সবাই আমাকে নামায় বলবে বাড়ির মালিক আমি। আমারে তিনটা সাদা কাপড়ের প্যাকেট বানাইয়া জানাজা পড়াইয়া এমন একটা কবর বাঁশ বাগানে নিয়ে রাখবে যেখানে বাতি নাই, সাথী নাই, কোনো আপন কেউ নাই।
মাশাআল্লাহ, আল্লাহু আকবার। চোখ ধাঁধানো সৌন্দর্য, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। চারিদিকে সরিষা ফুলের বাগান, দেখতে অনেক ভালো লাগে, প্রকৃতি অনেক সুন্দর, চোখ ধাঁধানো সৌন্দর্য।